এটা তিনশো আশি টাকা। এটা হ্যাঁ হ্যাঁ তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এত বড় ব্যাগ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, বিএমডব্লিউ ব্র্যান্ডের।
এটা হচ্ছে বিএমডাব্লিউ ব্র্যান্ডের ব্যাগ।
এই যে দেখেন ভাই, ভাইদের কাছে ভরপুর কালেকশন আছে, অবশ্যই আমরা যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন।
জি, তিনশো আশি টাকা। এই যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই যে নতুন নতুন মাল সবকিছু।
আসসালামু আলাইকুম। আপনারা কি ভাবছেন যে ব্যবসা করবেন? আসলে কি নিয়ে ব্যবসা করবেন? এরকম একটা মানে প্রোডাক্ট আপনার সিলেক্ট করা দরকার। যেহেতু দুই হাজার পঁচিশ সাল সামনে, জানুয়ারি মাস সামনে, আপনারা কিন্তু এখন ব্যাগ নিয়ে ব্যবসা করতে পারেন। ব্যাগের সিজন এখন, চাইলে কিন্তু আপনি কিছু টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। যদি আপনার কাছে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা থাকে, তাহলে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। একবারে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু সামনে জানুয়ারি মাস, আপনি প্রথমেই ব্যবসায় লাভবান এবং সফল হতে পারবেন। তা আমাদের কাছে কিন্তু সবসময় ভালো ভালো কালেকশন থাকে। দেখেন, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন। এই যে ভাই একটু দেখতে থাকেন, দেখেন তো ভাই, মোক্তার ব্যাগ স্টোরে আসলে আপনারা কি পরিমাণ কালেকশনগুলো পাবেন। তারা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় এই প্রোডাক্টগুলো পৌঁছে দেয় একবারে খুবই রিজনেবল প্রাইজে। আর তাদের কাছ থেকে নিয়ে অনেকজনই ব্যবসায় সফল। তাই দ্রুত আপনারাও চলে আসেন, ব্যবসায় সফল হতে হলে মোক্তার ব্যাগ স্টোরে চলে আসবেন। আরে ভাই কি দেখাবেন ভাই?
এরপরে আমরা দেখাবো যে দেখতে পাচ্ছেন যে স্কুল ব্যাগের একশো টাকা থেকে, এই যে একশো টাকা, এই যে একশো টাকা, একশো টাকা, শুধু একশো টাকা।
জি, এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা। আচ্ছা জি,
এই যে তারপরে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগগুলা দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুশো আশি টাকা।
জি, তারপর দুইশো পঞ্চাশ টাকাও আছে, ষাট টাকাও আছে, সব ধরনের ব্যাগ আছে এখানে।
জি, আচ্ছা জি,
এই যে এইগুলা পাবেন। এই যে এটা পাবেন দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। আচ্ছা, এই যে দেখেন, এই এই ব্যাগ এরকম কিরকম রেঞ্জে আছে এখানে? কত টাকা থেকে শুরু?
এই যে এই ব্যাগগুলো পাবেন, আমি দেখাই, চারশো ষাট টাকা পাবেন, চারশো ষাট টাকা, চারশো আশি টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা।
জি, হ্যাঁ, চারশো ষাট টাকা, চারশো আশি টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ, চারশো আশি।
এই যে এটা পাচ্ছেন স্পেশাল কোয়ালিটি সাতশো বিশ টাকা।
হ্যাঁ, এটা কত? সাতশো বিশ টাকায়। জি, তারপরে তারপরে দেখছি এখানে কিরকম রেঞ্জে এভারেজে?
তারপরে এইগুলো তিনশো তিনশো আশি টাকা, চারশো টাকা, চারশো টাকা।
তিনশো আশি টাকা নাকি চারশো টাকা?
এই যে এইটা পাবেন চারশো বিশ টাকা, পাঁচশো টাকা, চারশো আশি টাকা, চারশো চারশো আশি, এই যে পাঁচশো, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো বিশ।
আচ্ছা, চারশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, চারশো টাকা, চারশো আশি, চারশো পঞ্চাশ। আচ্ছা, চারশো বিশ টাকা,
এই দেখেন শুধুমাত্র চারশো বিশ।
চারশো বিশ। আচ্ছা, আমরা এখান থেকে কিছু কালেকশন দেখাই।
এই যে যে এইগুলা দেখাই, এই যে আমি দেখাই আপনারে, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ ল্যাটিন শিপ।
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো আশি টাকা,
এই যে তিনশো আশি টাকা, এই যে এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুইশো সত্তর টাকা, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ, চারশো আশি।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুইশো সত্তর টাকা, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা,
এই যে এইটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর এইটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আর এই যে দেখছি এই ছেড়ে পাঁচশো বিশ টাকা।
এই দেখছেন লাইট জ্বলে, কি সিস্টেম।
হ্যাঁ, লাইট জ্বলবে, টোক্কা দিলেই লাইট জ্বলবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, আর এই যে দেখছি এই যে অ্যাপেল, অ্যাপেল এগুলো কত?
এই অ্যাপেল একশো টাকা থেকে শুরু করে একশো, একশো দশ, একশো বিশ।
একশো টাকা থেকে শুরু, একশো দশ থেকে একশো বিশ থেকে শুরু।
হ্যাঁ,
আর এই যে দেখছি এগুলো
এই যে এই যে দেখেন, এই যে এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটার মধ্যে আমরা কি কি মেটেরিয়ালস লাগাইছি, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন, দেখতে পাচ্ছেন?
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত?
হ্যাঁ, এটাকে বলা, এটা তিনশো আশি টাকা। এটা হ্যাঁ হ্যাঁ তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এত বড় ব্যাগ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, বিএমডব্লিউ ব্র্যান্ডের।
এটা হচ্ছে বিএমডাব্লিউ ব্র্যান্ডের ব্যাগ।
এই যে দেখেন ভাই, ভাইদের কাছে ভরপুর কালেকশন আছে, অবশ্যই আমরা যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন।
জি, তিনশো আশি টাকা। এই যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে নতুন নতুন মাল সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ব্যাগ, দামটা কিন্তু খুব কম, তিনশো টাকা পেয়ে যাবেন।
জি, হুম, আচ্ছা, অনেক কমে কিন্তু পাবেন।
অনেক এই যে ল্যাটিন শিপ পাবেন, দেখতে পাচ্ছেন যে ল্যাটিন শিপ কত সুন্দর ব্যাগ।
হুম, জি, অনেক সুন্দর ব্যাগ।
এই যে হ্যাঁ, এই যে এইগুলো পাবেন সব ধরনের, এগুলো মোটামুটি রেটও কম, জিনিসও ভালো।
আচ্ছা, জিনিসও ভালো।
হ্যাঁ, এই যে এই যে এই ব্যাগটা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, চারশো আশি টাকায়। আচ্ছা, জি,
এভাবে সব ধরনের, আবার বিদেশ যাত্রীদের জন্য কিন্তু আপনারা ব্যাগ পাবেন।
হুম
এই যে আপনারা মনে করেন কম দাম থেকে শুরু করে নিয়ে সব কিছুই পাবেন।
হুম হুম হুম।
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর বিদেশ যাত্রীদের জন্য।
আচ্ছা,
তারপর ক্রোজ ব্যাগ, এখানে কিন্তু হাউসফুল মাল স্টক আছে, ভরপুর মাল আছে।
ভরপুর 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 কালেকশন।
এই যে বিদেশ যাত্রী, এই যে এই মালটা দেখেন, আমি আপনাদের দেখাই কত সুন্দর ব্যাগ।
জি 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 ভাই, এই যে একটা ব্যাগ দেখছি ভাই।
এটা হচ্ছে দেখছেন, এই যে চার সিলাই দিয়ে আমরা কত হেভি করে ব্যাগগুলো তৈরি করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে চেন ব্যাগ, চেন দেখছেন, রানা দেখছেন,
জি, হ্যাঁ,
এই যে দেখছেন কত সুন্দর করে ব্যাগটা তৈরি করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত টাকা এটা?
এটা হচ্ছে আপনাকে সাতশো বিশ টাকা, দুইটা সাতশো বিশ টাকা শুধুমাত্র।
সাতশো বিশ টাকা। আচ্ছা, তাই দর্শক যারা আসলে এই ধরনের কালেকশন গুলো করতে চান অবশ্যই আসবেন, সরাসরি মোক্তার ভাইয়ের কাছে যোগাযোগ করে আসতে পারেন।
জি,
আর আপনারা অবশ্যই অ্যাড্রেসটা একটু আমি বলে দিচ্ছি ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোক্তার ব্যাগ ষ্টোর, Haji M Hossain plaza, তৃতীয় তলা, Dhaka Chawkbazar.
হুম, Dhaka Chawkbazar
Mobile number zero one seven double one two six one five double zero.
five double zero, এই নম্বরে যোগাযোগ করে সরাসরি আসবেন।
জি জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।